Good morning D X N. আশা বিশ্বাস আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের আহ, দোয়ায় আল্লাহর অশেষ কৃপায় আমিও ভালো আছি। তো প্রতিদিন যশোর স্টকিস পয়েন্ট নতুন নতুন টপিকের উপরে নতুন নতুন স্পিকার নিয়ে আমাদের সামনে অনেক মূল্যবান যে সেমিনারগুলো নিচ্ছে, এটা আসলে আমাদের জন্য অনেক সৌভাগ্যের ব্যাপার। স্টকিস পয়েন্ট বাংলাদেশে টোটাল আমার কাছে যা লিস্ট আছে একশো এগারোটি। তো একশো এগারোটি স্টকিস পয়েন্ট যদি যশোর স্টকিসের মতো সেবা দিতে পারে, তা আশা করি আগামীর বাংলাদেশ হবে ডিএক্সএন এর বাংলাদেশ। আজকের যে টপিকটা আপনি একবার একটু রিয়েলাইজ করেন, বিশেষ করে আপনার জায়গা থেকে আপনি একটু একবার একটু রিয়েলাইজ করেন যে বিজনেস করতে এসে আমরা যে প্রবলেমগুলো ফেস করি তার হ্যান্ডেলিংটা কিভাবে করবেন। এটা যদি আপনি করতে পারেন তাহলে বিজনেস আপনি সাকসেস। সমস্যা আসবে, সমস্যা থাকবে, আপনার ডাইনে বামে সামনে পিছে বহু সমস্যা আপনার আসবে, কিন্তু সে সমস্যা ধরে থাকলে আপনি কিন্তু এখান থেকে আহ, সমাধান করতে পারবেন না। এখন সমস্যা থেকে আপনাকে সমাধানের ওয়ে খুঁজে বাইর করতে হবে। কারণ আহ, সামান্য একটা বিষয় দেখেন, আমরা যখন একটা পরিবারে বসবাস করি, আমাদের পরিবারে কিন্তু নানান রকমের প্রবলেম, নানান উম, সমস্যা আমরা ফেস করি সাংসারিক জীবনে। তো সেই সমস্যাগুলোকে আমরা কি স্থায়ী হয়, দীর্ঘস্থায়ী হয়? সেটা কিন্তু হয় না। সেটা কিন্তু কিছুদিন, কিছু সময়, কিছু আহ, মানে ব্যক্তির উপর দিয়ে যায়, বা আমাদের সবাই এই জিনিসটা আমরা অবজার্ভ করি। এই সমস্যাটা কিন্তু সমাধান তাৎক্ষণিক না হইলেও আমরা এটার জন্য কিন্তু পরামর্শ করি এবং সেটা সমাধান কিন্তু হয়ে যায়। কারণ আপনি আপনার জায়গায় যদি রিয়েল আছেন কি না আছেন এটা বোঝার জন্য কিন্তু এই সমস্যাগুলো। আপনি ডিএক্সএন এর সাথে আছেন, একটা রিয়েল সিস্টেমের সাথে আছেন। রিয়েল সিস্টেমটা যখন আপনি এখানে বাস্তবায়ন করতে যাবেন তখন আপনার অনেক রকম প্রবলেম আসবে। দেখেন, আহ, আপনি যখন আজকে আমাদের অডিয়েন্সে এই তেত্রিশ চৌত্রিশ জন মানুষ আছে, আসলে আমরা কি এই তেত্রিশ চৌত্রিশ জন মানুষ কোনো সমস্যার সম্মুখীন হই নাই? আমাদের টিমে দুইজন, চারজন, পাঁচজন যে মানুষ আছে, আসছে, বা তার থেকে বেশি মানুষ, বহু মানুষ ধরেন আমাদের টিমে আছে, কিন্তু আপনার এক কথাতে কি তারা রাজি হয়ে আপনার বিজনেস আসছে? তারা বিভিন্ন রকমের সমস্যা আপনাকে বলছে, সমস্যা এই সমস্যা সেই সমস্যা, টাকার সমস্যা, নানান সমস্যা। আপনি সমস্যা ছাড়া কিন্তু কোনো মানুষ নেই। তা আপনাকে এত কিছু অ- অজুহাত দেখিয়েও তারপরে কিন্তু আপনি তাকে বুঝায় বুঝায় কনভার্ট করে এই বিজনেসে নিয়ে আসছেন। এখন যাই হোক, ভালো কথা, আপনি ডিএক্সএন বিজনেসে তাকে বুঝায় পড়ায় নিয়ে আসছেন, কিন্তু এই বিজনেসটা তাকে সঠিকভাবে বোঝানোর জন্য আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন? আপনি যে পদক্ষেপগুলো গ্রহণ করেছেন সেইগুলোর সাথে সে কি একমত কিনা? আবার সে সে যদি একমত হয়ে থাকে এবং সে এই যে ডুপ্লিকেশনটা আমরা করতেছি কর- করি, এটাও সঠিকভাবে করতে পারছে কিনা, সে কোনো প্রবলেম পড়ছে কিনা, আপনার সাথে ডিসকাস করছে কিনা। কারণ upline always right, upline always right. আপনার যে আপলাইন সে কিন্তু সঠিক আছে। এখন আপনি সঠিক আছেন কিনা এটা নির্ভর করবে আপনার উপরে।
আপনাকে প্রোগ্রামে আসতে বললে আপনি নানান রকম সমস্যা আপনি সামনে নিয়ে হাজির হন, কিন্তু এই সময়টা আপনি কি করছেন এটাও আপনার বিবেকের কাছে প্রশ্ন করবেন যে আমাকে রাত নয়টায় মিটিং এর জন্য কল করা হয়েছে, তা আস- আদৌ কি আমি এই মিটিংটা অ্যাটেন্ড করার মতো সমস্যায় আছি? যদি না থেকে থাকি তাহলে সেটার জন্য আমার দোষারোপ না করে আমি নিজে মিটিং অ্যাটেন্ড করি। এখন আপনি মিটিং অ্যাটেন্ড করবেন, পাশাপাশি আপনার টিম মেম্বার অ্যাটেন্ড করবে, তাহলে আপনার যে সমস্যাগুলো, বিশেষ করে আপনি যা- আপনি কারো না কারো ডাউনলাইন, তাহলে ডাউনলাইন যেহেতু আপনার আপলাইন এই বিজনেসটা বহু আগে থেকে করছে, বহু ট্রেনিং সেমিনার সে করছে, বহু প্রোডাক্ট সে ব্যবহার করছে, বহু বিভিন্ন জন মানুষের সাথে সে কথাবার্তা বলছে, এক একজনের মোটিভ সে বোঝার সক্ষমতা হয়েছে। তাহলে আপনি তার সাথে এই বিষয়গুলো নিয়ে ফেস করেন যে আহ, বিশেষ করে আমরা ইনভাইট দিতে গেলে যে প্রবলেমটা ফেস করি, আমরা কিন্তু মাখাই ফেলাই, একটার সাথে আর একটা জড়ায় ফেলাই। তো এই জড়াই ফেলানোর জন্য আপনাকে আগে নিজে ক্লিয়ার হইতে হবে। আপনি যদি নিজে ক্লিয়ার না হন, আপনার ডাউনলাইন কখনো ক্লিয়ার হবে না। এজন্য আপনার উচিত হলো আপনি নিজে ক্লিয়ার হন, নিজে বোঝেন, নিজে সেমিনার করেন, নিজে ট্রেনিং এ আসেন, নিজে প্রোডাক্ট ব্যবহার করেন, সে প্রোডাক্টগুলো নিজে ভালো ফিলিংস নেন, নিজে থেকে নেন। নেওয়ার পরে যদি এর ভিতরে ট্রেনিং এ বুঝতে সমস্যা হয়, প্রোডাক্ট বুঝতে সমস্যা হয়, ইনভাইটেশনে যদি কোনো সমস্যা হয়, তাহলে আপনি আপনার আপলাইনের সাথে বসেন। আপনার আপলাইনের সাথে বসে পুরো বিষয়টা খাতা কলমে আপনি বুঝে নেওয়ার চেষ্টা করেন। যখন আপনি খাতা কলমে বুঝে নেবেন, তখন আপনি কিন্তু আর এই প্রবলেমগুলো ফেস করবেন না। কারণ কথা হলো, সমস্যা নিয়েই মানুষ জন্মগ্রহণ করে, সমস্যা নিয়েই মানুষ সমাজে চলাফেরা করে, কিন্তু এই সমস্যা সমাধানের জন্য কিন্তু আল্লাহ পাক বেটার বেটার ওয়ে ওয়ে দিয়ে রাখছে। যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছে মানুষ, পথভ্রষ্ট মানুষকে এই সঠিক পথে নিয়ে আসার জন্য। তো সঠিক পথে নিয়ে আসার জন্য তারা কিন্তু আল্লাহ তাআলা প্রেরিত রসুল ছিলেন, তারা সঠিক ছিলেন, কারণ তাদের সঠিক জ্ঞানটা আল্লাহ পাক দিয়েছেন। আমাকে সেই সঠিক জ্ঞানটা না দেওয়ার কারণে আমরা ভুল পথে চলেছি। তাহলে তারা যখন যে দাওয়াতি কাজটা করেছে অবশ্যই সঠিক করেছে। তাহলে আমরা ডিএক্সএন এ প্রত্যেকে কিন্তু একটা দিনের কাজই করতেছি বলতে পারি, কারণ আমরা এখানে মানুষকে কখনো জোচ্চোর, ঠকবাজ, ভাওতাবাজি করে এই সিস্টেমে নিয়ে আসার জন্য বলি নাই। আপনি কর্মসংস্থানের সুযোগ পেয়েছেন, আর একজনকে কর্মসংস্থানের সৃষ্টি করার জন্য তার পিছনে লেগে আছেন। হ্যাঁ, এখানে বিজনেস আপনার টিমকে দিয়ে আপনার করতে হবে, নিজেকে দিয়ে করতে হবে, কিন্তু সঠিক ইনফরমেশন ছাড়া তো আমরা ভুল ইনফরমেশন দেই না। এখন এই সঠিক তথ্যটা তুলে ধরতে গেলে আমাদের অনেক বিষয় অনেক দিকে খেয়াল করতে হয়। এজন্য আপনাকে শিখতে হবে, আপনাকে জুম মিটিং অ্যাটেন্ড করতে হবে, আপনাকে গ্রুপ কল অ্যাটেন্ড করতে হবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ কল সেখানে অ্যাটেন্ড করতে হবে, প্রচুর পরিমাণ আমাদের যে ডিএক্সএন এর ওয়েবসাইট আছে সেটা নিয়ে অ্যানালাইসিস করতে হবে, এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যারা বিজনেস করতেছে, বড় বড় গ্রুপ আছে, সেই গ্রুপে আপনি যুক্ত হবেন, সেখান থেকে সঠিক ইনফরমেশনটা নেবেন, আপনি নোট করবেন, নোট করে আপনি রিয়ালাইজ করেন যে আমি এতদিন এই প্ল্যানে বিজনেস করছি, তারা কিভাবে বিজনেস করছে, আপনার আপলাইনের সাথে বিষয়গুলো নিয়ে বসবেন। কারণ কথা হলো ডিএক্সএন বিজনেসটা এমন একটি সিস্টেম, সিস্টেমটা যদি আপনি একবার একটু বুঝতে পারেন, সিস্টেম আপনাকে চিনাই নিয়ে যাবে, আপনাকে পথে তুলে দিয়ে দেবে। দেখেন আজকে আপনি যে টাকা ইনভেস্ট করে একশো টাকা বোনাস পাচ্ছেন, সেই টাকা ইনভেস্ট করে সেই প্রোডাক্ট ব্যবহার করে সেই মার্কেটিং প্ল্যান ফলো করে মানুষ কিন্তু লক্ষ টাকা কোটি টাকা ইনকাম করছে। তাহলে আপনার আমার মধ্যে পার্থক্য শুধু এতটুকু, আপনি সঠিকভাবে ইনফরমেশন গুলো গ্রহণ করছেন না, আপনি জাস্ট সেমিনারে আসছেন, লিডার বলছে তাই আপনি এখানে এসে আপনি পয়েন্টগুলো নোট আপ করছেন না। আপনি যখনই আপনার লিডারকে বলবেন যে লিডার, আজকে আমি যে একটা বিষয় একটা ট্রেনিং থেকে একটা বিষয় দেখলাম যে ওসমান গনি আরমান স্যারের যে ট্রেনিংটা হলো, ইন্ডিয়ান ম্যানেজমেন্ট তাকে ইনভাইট করছে, ইন্ডিয়ান ম্যানেজমেন্টের ব্যানারে সে প্রোগ্রামটা করছে। আসলে সে কি ইন্ডিয়ান ম্যানেজমেন্টের জন্য প্রোগ্রাম করছে? ডিএক্সএন প্রোগ্রাম করছে পুরো ওয়ার্ল্ডের জন্য, কারণ তাদের আনলিমিটেড জুম লিঙ্ক এবং সম্ভবত এটা সম্ভব দেড় হাজার পার্টিসিপেন্ট, মাত্র ওখানে দেখলাম ছয়শো জন অ্যাটেন্ড করছে। আসলে ছয়শো জন অ্যাটেন্ড করার কথা না। এখন ওখানে আমার একটা পয়েন্ট সবচেয়ে বেশি ভালো লাগছে, লিডার যখন আপনাকে ফোকাস করবে এই প্রোডাক্ট কেন, প্রোডাক্ট কেন, প্রোডাক্ট কেন, তখন আপনার পিভি আসবে হয়তো এক হাজার, তেরোশো, তিন হাজার বা পাঁচ হাজার এইরকম। আর আপনি যখন লিডারকে ফোকাস দেবেন, আপনি যখন লিডারকে ফোকাস দেবেন, লিডারের সাথে যখন আপনি ডিসকাস করবেন যে লিডার আমি এই প্রোডাক্টগুলো কিনছি, আমি এইগুলো কিভাবে সেল করব, আমার টিমে একজন মেম্বার আসছে, আমি এই মেম্বারকে কিভাবে কনভার্ট করব, বা আমি এই প্রোডাক্টটা বিক্রি করতে যে এই সমস্যাটা পড়ছি কিভাবে কি করব, বা আপনি আমাকে একটা প্ল্যান দেন, সেই প্ল্যানটা নিয়ে আমি যেন বিজনেসের ব্যাপারে আমি আরো অগ্রসর হইতে পারি, বা আমার টিমের ব্যাপারে আরো অগ্রসর হইতে পারি, আমার টিম মেম্বার যেন আরো অগ্রসর হইতে পারে। যখন আপনি লিডারকে ফোকাস করবেন তখন আপনার বিজনেস ওইরকম এক লাখ দেড় লাখ পিভির হবে, তখন ওই তেরোশোর মধ্যে আটকিয়ে থাকবে না। আর আপনাকে যখন ফোকাস করবে লিডার, তখন আপনার ওই কোনো রকম তেরোশো পিভি নিয়েই টুংটাং টুংটাং করতে করতে এই মাসে প্রোডাক্ট সেল হয়নি, এত দামি প্রোডাক্ট আমি খাবো, এইরকম ডিসিশন আপনার মাথার ভিতর দিয়ে আসবে। তাহলে আপনার বিজনেস হবে ওই রকম জুতের। তাহলে আমাদের উচিত হবে আমরা লিডারকে ফোকাস করব। আমি সমস্যায় পড়েছি লিডারের কাছে যাব, আমি প্রোডাক্ট নিয়ে প্রবলেমে পড়েছি আমি লিডারের কাছে যাব। আপনি সারাক্ষণ লিডারকে বিরক্ত করেন। ডিএক্সএন এর এমন কোন লিডার নেই যে তার ডাউনলাইন ফোন করলে সে বিরক্তবোধ হয়েছে, এরকম কোনো নজির নেই। আমি তো মোটামুটি আমি যে টিমে কাজ করি, ডাইনামিক টিমে, আমি মাইনুদ্দিন নেটওয়ার্কার যে ডাইনামিক টিম, নুরুল আফসার ভাই আছেন, আমাদের মাইনুদ্দিন স্যার আছেন, এনাদের টিমে আমরা কাজ করি। তো আমরা কিন্তু, আমি কিন্তু আমার ডাউন আপলাইন যিনি তার সাথে কখনো কথা বলতে পারি না। কিন্তু এই দেখেন আজকে আমি যশোরের প্রোগ্রাম হচ্ছে, আমি এখানে অ্যাটেন্ড করেছি, আমার আমি মনে করি আমার আপলাইন আমার শ্রদ্ধেয় লিডার আবুল কালাম ভাই, কারণ তারা সাকসেস। আমি বিভিন্ন বিষয় নিয়ে তার কাছে কিন্তু বিরক্ত করি যে আমি এইটা পারতেছি না, ওইটা পারতেছি না, সে কত সুন্দরভাবে বুঝায়। কার এত ঠেকা পড়েছে, ধরেন এই পেইড লিঙ্ক কিনে আমাদের জন্য এইভাবে এ করবে। একটা পেইড লিঙ্ক মাসে চালাতে গেলে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা প্রতি মাসে ইনভেস্ট করা লাগে। এখন দেখেন চোদ্দ পনেরো হাজার টাকা ইনভেস্ট তার কি দরকার ছিল, তার তো বিজনেস চলতেছে, ষাট সত্তরটা দেশে বিজনেস আছে, আট নয় হাজার মেম্বার আছে, তাহলে তার কি ঠেকা পড়েছে যে আমাদের মতো ওপেন লিঙ্ক ওপেন করে দেয়া। স্টকিস পয়েন্ট তো আরো আছে। তাহলে প্রত্যেক স্টকিস পয়েন্ট যদি এইভাবে উদ্যোগ নেয় তাহলে বিজনেস কিন্তু আমাদের ওই রকম গতিতে হবে। এখন আজকে যখন আপনি এখানে জয়েন করছেন, আপনি কিন্তু একজন লিডার।
আপনি কিন্তু একজন লিডার। তাহলে আপনি লিডার হিসেবে আপনার আপলাইনকে আপনি বেশি বেশি ফোকাস করেন। আপনি যত বেশি আপনার লিডারকে ফোকাস করবেন তত বেশি আপনি শিখতে পারবেন, আর যত বেশি আপনি শিখতে পারবেন তত বেশি সেই জিনিসগুলো আপনার ডাউনলাইনের উপর অ্যাপ্লাই করেন, আপনার ডাউনলাইনের উপরে অ্যাপ্লাই করবেন যেগুলো যেগুলো আপনি আপনার আপলাইনের উপর অ্যাপ্লাই করেছেন। তাহলে আপলাইন থেকে রিসিভ করবেন, ডাউনলাইনকে সেন্ড করবেন, ডাউনলাইন থেকে রিসিভ করবেন, আপলাইনকে সেন্ড করবেন যে আমি ডাউনলাইন এই প্রবলেমগুলো ফেস করেছি, আপলাইন আমি কি করব। তাহলে আজকে যে প্রোগ্রামটা হতে পারে আপনার জীবনের একটা টার্নিং পয়েন্ট, কারণ আমরা প্রত্যেকে কিন্তু সমস্যায় আছি, সমস্যায় পড়ি। তাহলে এই সমস্যাগুলো নিয়ে যদি আমরা সমাধান করতে পারি, সমাধান হইতে পারে যার মাধ্যম দিয়ে হোক, আমরা যদি সমস্যা সমাধান করতে পারি তাহলে আমরা বিজনেসে কিন্তু সাকসেস হইতে পারবো। আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো আজকে যিনি স্পিকার আমাদের মুদাসসের হোসেন লিডার, উনি অত্যন্ত একজন ভালো মানুষ, কারণ ওনার টিমেই কাজ করেন আমাদের আহ, আবুল কালাম ভাই। তো যশোর স্টকিস পয়েন্ট যেদিন উদ্বোধন হয়েছিল সেদিন আমি ওনার সাথে সাক্ষাৎ করছিলাম। কথাটা বলে অত্যন্ত হাসি খুশি ভাবে। দেখেন সে কুয়েত থেকে বিজনেস করছিল, আজকে কিন্তু একটা স্টকিস পয়েন্টের ওনার। তাহলে তারা কিন্তু অনেক প্রবলেম ফেস করে, স্টকিস পয়েন্ট একটা চালাইতে গেলে অনেক প্রবলেম, অনেক মানুষের সমস্যার সম্মুখীন হইতে হয়। তাহলে আমাদের লিডার আজকে যে টপিকটা বেছে নিয়েছে বা আমাদের জন্য যেটা নিয়ে আসছে, হতে পারে এটা আমার জন্য একটা টার্নিং পয়েন্ট, আপনার জন্য না হইলেও। কারণ আমি মেম্বার নিয়ে চলাফেরা করি, আমি বিজনেস করার জন্য এখানে আসছি, আমি বিজনেস বোঝার জন্য আসছি। তাহলে আমি যে প্রবলেম গুলো ফেস করছি, হতে পারে তার কথার ভিতরে আমার এই সমস্যাগুলো আছে। তাহলে আমি এইগুলো যদি শুনতে পারি তাহলে আমার টিমের সমস্যা সমাধান করতে পারবো, আমার নিজের সমস্যা সমাধান করতে পারবো। এজন্য আপনারা যারা আসছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা বিশেষ করে আপলাইনের কে আপলাইন থেকে নেবেন, ডাউনলাইনকে দেবেন। তাহলে সেই নিয়ে তো আপনি এখানে এসে বিশেষ করে খাতা কলম নিয়ে নোট করবেন, প্রতিদিন একটা একটা প্রোগ্রামের এক একটা কথা আপনি শুনবেন, সেই কথাগুলো শোনার পরে আপনি আপনার ডাউনলাইনের উপরে অ্যাপ্লাই করেন। শোনেন, আমরা এই যারা প্রত্যেকে আমরা কম বেশি স্কুলে গিয়েছি, স্যার আমাদের ক্লাস নাই কয়েক কত মিনিট, চল্লিশ মিনিট তিরিশ মিনিট আমাদের ক্লাস নাই, পঁয়তাল্লিশ মিনিট। তাহলে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট স্যার আমাদের ক্লাস নিয়েছে, নেওয়ার কারণে বই থেকে নিয়েছে, আমাদেরকে বুঝাইছে, আমরা সেইগুলো পড়ছি, পড়াশোনা করছি, সার্টিফিকেট অর্জন করছি। সার্টিফিকেট অর্জনের পরে কেউ চাকরি করছে, কেউ ব্যবসা করছে, কেউ এখনো চাকরি বাকরি পায় নাই, বেকার আছে। ডিএক্সএন এমনই একটা স্কুল, এমন একটি প্ল্যাটফর্ম, আপনাকে এখানে শেখার জন্য এরকম অজস্র লিডার তৈরি আছে। এখন আপনি তৈরি কিনা? আজকে আমাদের বাংলাদেশের মতো প্রেক্ষাপটে ডিএক্সএন তেইশ বছর প্রতিনিয়ত আমাদের জন্য স্টকিস পয়েন্ট দিচ্ছে, আমাদের জন্য ফ্যাক্টরি রেডি, আমাদের জন্য পণ্য রেডি, আমাদের জন্য প্রতিনিয়ত সেমিনার রেডি হচ্ছে ডিএক্সএন এর ব্যানারে, বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন লিডারগণ করছে। এখন আপনি রেডি কিনা সেটা আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন। যদি আপনি আপনি রেডি থাকেন প্লিজ কমেন্টসে বলেন ইয়েস, এবং হাতটা ডান হাতটা নাড়াইতে হবে, স্লোগান যেভাবে দেই ওই রকম ইয়েস বলে আপনি একটা ঝাড়ি দেন, ঝাড়ি দিয়ে আপনার ভিতর থেকে ইগো দূর করেন যে আমি ডিএক্সএনটা এখানে আসছি, এখানে যেহেতু আমার ইনভেস্ট নাই সেহেতু সেহেতু আমার এখান থেকে ভালো কিছু করা সম্ভব। এখানে কারোর কাছে কোনো টাকা পয়সা কারোর কাছে কোনো টাকা পয়সা জমা রাখার যেহেতু নিয়ত নাই, নিয়ম নাই, সেহেতু আমরা এখান থেকে ভালো কিছু নিতে পারবো।
কোনটা? এটা বড়।
লিডার, আমাদের লিডার কি রেডি হয়েছেন? আমি কি আরো কন্টিনিউ করব না আমি লিডারের কাছে চলে যাব?
আহ অবশ্যই মুদাসসির ভাই এখন রেডিও আসছে আসছে। জি লিডার, আপনি কি ফ্রি হয়েছেন?
জি, ফ্রি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে মাহবুব,
তো অসংখ্য ধন্যবাদ। আমি এখানে স্টপ করছি। আমার কথা থেকে মনে কষ্ট নেবেন না, যদি কোনো কথা আপনার ভালো লেগে থাকে সেটা নেবেন, খারাপটা আমাকে ফেরত দেবেন। আপনারা শেষ পর্যন্ত থাকবেন, যেহেতু লিডার আসছে আপনারা অবশ্যই কমেন্টসে তাকে কনগ্রাচুলেশন জানান। আর আপনি তৈরি হন, আমরা তৈরি আছি। Okay, good morning, good morning D X N, সালামু আলাইকুম।
ধন্যবাদ মাহবুব ভাই আপনাকে, আপনি খুব সুন্দরভাবে আজকে আমাদের ওপেনিংটা দিয়ে গেলেন। এবং আমাদের, আমি আবারও সবাইকে বলছি যে আমরা এখানে সাতচল্লিশ জন ব্যক্তি হয়েছি, সবাই যদি দুইজন করে ব্যক্তি নিয়ে আসি তাহলে কিন্তু আমাদের যে আজকে যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে জায়গা দিয়ে পারবো না। দুইজন করে ব্যক্তি নিয়ে আসি, আপনি বিজনেস করতেছেন, দুইজন ব্যক্তিকে আপনার নাই, আজকে নিয়ে আসেন, সর্বোচ্চ পার্টিসিপেন্ট একশো আমাদের এখানে ফুল করেন, সর্বোচ্চ পার্টিসিপেন্ট একশো ফুল করেন, আপনার টিমের সকল লোকদেরকে এখানে নিয়ে আসেন আজকে। কারণ এখন বর্তমান সময় কেউ কাজে নেই, কারণ আগামীকাল শুক্রবার সবাই কিন্তু ফ্রি আছে। এখন যারা অজুহাত দেবে, সময় কিন্তু তাদেরকে অজুহাত দিয়ে দেবে। সময় কিভাবে আপনাকে অজুহাত দেবে দেখেন, আপনি যদি এখন অজুহাত দেন আমার হাতে সময় নেই, বৃদ্ধ বয়সে যে সময় আপনি কাজ করতে পারবেন না, ওই সময় সময় আপনাকে বলবে যে তুমি তো আমাকে বুড়ো আঙুল দেখাইছো, আমি তোমাকে বুড়ো আঙুল দেখালাম, তুমি এখন তোমার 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 রাস্তা দেখো, তুমি তোমার রাস্তা দেখো। দেখেন অবজেকশন কোথায়, অবজেকশন কোথায়? আপনি একটা বিজনেস করতেছেন, আপনি একটা কাপড়ের দোকান দিছেন, আপনি একটা জুতোর দোকান দিছেন, আপনি একটা মুদিখানার দোকান দিছেন, আপনি বাজার থেকে প্রোডাক্ট কিনে নিয়ে আসবেন, আপনার দোকানে রাখবেন। ভাই আপনার বিজনেস হচ্ছে না, কাস্টমার আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনতেছে না, কার কাছে অবজেকশন জানাবেন আপনি? কার কাছে অবজেকশন জানাবেন? আপনার মেধাটাকে ইনভেস্ট করে, আপনার মেধাটাকে সচল করে আপনি প্রোডাক্ট বিক্রি করবেন, আপনার প্রোডাক্ট বেচতেই হবে, কারণ এই প্রোডাক্ট না বেচলে আপনার সংসার চলবে না, আপনার প্রোডাক্ট বেচাই লাগবে। যদি এরকম নিয়ত নিয়ে আপনি ডিএক্সএন এর সাথে বিজনেস করেন, ইনশাল্লাহ আপনার বিজনেস হবে, আপনার কাছে কোনো কমপ্লেন থাকবে না। তারপরও যে ধরনের কমপ্লেন থাকে, সকল কমপ্লেন নিয়ে আজকে আমাদের লিডার আমাদের সাথে শেয়ার করবে, আমরা সবাই মনোযোগ সহকারে শুনবো। আবারও বলছি, সবাই যার যার জায়গা থেকে লিঙ্কটা শেয়ার করে দেন। আহ, জি মুদাসসির ভাই, আপনি আপনার জায়গা থেকে কন্টিনিউ করেন।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning.
ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু, গুড মর্নিং।
Good morning. আজকের টপিকটা হচ্ছে ডিএক্সএন নেটওয়ার্ক বিজনেসে প্রবলেম হ্যান্ডেলিং, অর্থাৎ নেটওয়ার্ক বিজনেসে প্রবলেম আসবে, সেটা আমাদের হ্যান্ডেলিং করতে হবে কিভাবে, এই টপিক নিয়ে আজকের আলোচনা। তো আলোচনার শুরুতে আমি আহ,
ভাই, আমি একটা news দিয়ে দিই, সেটা আজকে আমাদের ডেট শেষ, তো আমাদের আজকে প্রোগ্রামের কিন্তু আপনার ডেট শেষ হয়ে গেছে, আপডেট করতে হবে। হয়তো বা নয় দশ মিনিট পরে আমাদের এই লিঙ্কটা কেটে যেতে পারে। লিঙ্কটা কেটে গেলে আমাদের ডিএক্সএন যশোর স্টক পয়েন্টে আমরা নতুন লিঙ্ক দিয়ে দেবো, কারণ এই লিঙ্কে আর কাজ হবে না, নতুন লিঙ্ক দিয়ে দেবো, সবাই নতুন লিঙ্কে যুক্ত হবেন।
প্রোগ্রামটা কেটে গেলে আমরা আবার সাথে সাথে নতুন লিঙ্ক দিয়ে দেবো। জি মুদাসসির ভাই কন্টিনিউ করেন, হয়তো আর দশ মিনিট প্রোগ্রাম চলবে, তারপর আমি চেষ্টা করছি আপডেট করার জন্য।
জি
লিডার, আমি একটুখানি বলি, দশ মিনিট যদি থাকে তাহলে আমাদের মূল স্পিকার লাস্ট সেশনে কথা বলুক, দশ মিনিট আপনি একটু কন্টিনিউ করেন।
না তাহলে আমি লিঙ্কটা লিঙ্কটা কেটে নতুন লিঙ্ক দিয়ে দিচ্ছি নাকি?
উনি আহ, তাও যদি হয় তাহলে ভালো হয়, কারণ এই দশ মিনিট কথা বলার পর কেটে গেলে অনেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। যেহেতু এই দশ মিনিটের ভিতরে চুয়ান্ন জন পার্টিসিপেন্ট আছেন, আমরা সবাই আবার সে যে লিঙ্কটা পাবো ওই লিঙ্কে জয়েন করি, তাহলে খুবই ভালো হয় মনে হয়।
জি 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 রাইট।
কারণ ডেট শেষ তো, আর এরপরে আমি আপডেট করে ফেলতেছি, ঠিক আছে?
জি জি জি,
খবর ছিল না যে আজকে ডেট শেষ হয়ে যাবে।
ওকে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি লিঙ্কটা
এটাও একটা প্রবলেম সলভ, ঠিক আছে, এটাও একটা আজকে মিটিং এর অংশ।
জি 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 আমার ডেট ছিল আপনার পঁচিশ তারিখে শেষ হবে, কিন্তু এখন হঠাৎ করে দেখছি এখন আমার ওই যে ওয়ার্নিং দিয়ে দিচ্ছে। জি ওকে, তাহলে আমি এটা আপডেট করে দিচ্ছি, লিঙ্কটা নতুন লিঙ্ক দিয়ে দিচ্ছি যশোর স্টক পয়েন্টের গ্রুপে, আপনারা সবাই ওই লিঙ্কে যুক্ত হবেন। আচ্ছা লিঙ্কটা আমি এখানে দিয়ে দিলে কিরকম হয়, নতুন লিঙ্ক তৈরি করে?
হ্যাঁ, চ্যাট বক্সে দিয়ে দেন, চ্যাট বক্সে দিয়ে দেন, তাহলে চ্যাট বক্সে সবাই ঢুকে ওখান থেকে পুনরায় আবার জয়েন করতে পারবে।
এখানে দিলে ভালো হয়।
দাঁড়ান একটা মিনিট, দেখি নতুন লিঙ্ক তৈরি করতে পারবো না কিনা। দেখি আমি নতুন লিঙ্ক তৈরি করতে পারি কিনা, তাহলে নতুন লিঙ্ক দিচ্ছে ওরা।
দেখেন, আমরা যারা বিজনেস আসছি, এটাও কিন্তু একটা আমাদের আজকে মিটিং এর একটা পার্ট। আপনি কাজ করতে করতে হঠাৎ সমস্যা আসবে, সেই সমস্যা সমাধানের জন্য আপনাকে সাথে সাথে ওয়ে বাইর করতে হবে। কারণ যুদ্ধের ক্ষেত্রে যখন একটা সৈনিক যুদ্ধে নামে, যখন প্রবলেম একদিক থেকে সলভ হচ্ছে না, সাথে সাথে কিন্তু তার রণকৌশল চেঞ্জ করে। তা আমরা কিন্তু এই যুদ্ধে নামছি, আমাদের আজকে এই প্রবলেম ধরে নেন আমাদের মিটিং এর একটা অংশ। আমরা যারা এখানে এই অংশটাকে চেপে ধরবো, আমরা কিন্তু ভুল করব। সমাধান যেহেতু আমাদের লিডার সাথে সাথে কিন্তু বের করে দিয়েছে।
মাহবুব ভাই, আপনার এই মিটিং চলাকালীন অবস্থায় লিঙ্ক নতুন লিঙ্ক তৈরি করা যায় না, ঠিক আছে? তো আপনার আপনি কথা আমি বলছি শুনুন, কথা বলতে লাগেন, লিঙ্ক কেটে গেলে সেম লিঙ্ক আমি আবার ওপেন করে দেবো, ঠিক আছে?
আচ্ছা, কেটে কেটে দিয়ে তাহলে।
সেম লিঙ্ক ওপেন করলে খুব সম্ভবত ওপেন হবে। কথা বলতে লাগেন, কন্টিনিউ করতে লাগেন, এখন সাত মিনিট আছে। যে
আচ্ছা, সাত মিনিট, সাত মিনিট আপনি কথা বলেন, আপনি কথা বলেন।
টেকনোলজি টেকনোলজি কাজ করতে লাগছে, যদি কেটে যায় সেম লিঙ্ক আবার সবাই ট্রাই করবো। জি মুদাসসির ভাই কন্টিনিউ।
জি আমি তো না, এই এইটুকুই আমি উদ্বোধনী কথাটা সেরে নি। হ্যাঁ,
ওকে ওকে।
আচ্ছা ঠিক আছে।
তো ধন্যবাদ সবাইকে, আহ, বিশেষ করে আজকের মিটিং এর আয়োজক আমার একান্ত প্রিয় বিজনেস পার্টনার জনাব আবুল কালাম ভাই, আমাদের মাহবুবুর রহমান ভাই যিনি আহ, উদ্বোধনী কথা রাখলেন, এবং দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের এই মিটিং এ উপস্থিত আছেন সবাইকে আমি আবার একবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আসলে আহ, সমস্যা নিয়ে আজকে কথা হবে। হ্যাঁ, কিভাবে সমস্যা আমাদের সামনে আসে এবং সেটা কিভাবে সলভ করতে হবে, এই বিষয়ের উপরে আমি আপনাদের সাথে কথা বলবো। তো যেহেতু আমরা মূল টপিকসের আলোচনা এখনো রাখতে পারছি না, সুতরাং আমি সমস্যা কিভাবে আসে এর একটা উদাহরণ আপনাদের আমি দিই। দেখেন, শহরে বাস করে এক ফ্যামিলি। তো সেই ফ্যামিলি শহরে কিনে দুধ খায়, বাজার থেকে কেনা দুধ খায়। তো কেনা দুধে আমরা সাধারণত জানি পানি মিশানো থাকে, হ্যাঁ, সেটা হাজার জ্বালালেও লাল হয় না। তো সেই শহরে থাকা ফ্যামিলি গ্রামে আসছে, আসলে গ্রামে তার দাদা দাদির আহ পরিবারে পালন করা গাভীর দুধ আছে। তো নাতি পুতির জন্য দুধ জ্বালা এসে খুব সুন্দর করে, মানে লাল হয়ে গেছে। তো যখন খাইতে দিয়েছে তখন ওই শহরে বাচ্চা ওরা বলছে যে আব্বু, এই দাদু যে দুধ দিয়েছে এই দুধ আমি খাবো না। কয় কেন বাবা, খাবা না কেন? তা বলছে আমরা শহরে কত সাদা দুধ খাই, আর দাদু যে দুধ রান্না করেছে সেই দুধ দেখেন কিরম লাল হয়ে গেছে, এ দুধ খাবো না। তার মানে কি? তার মানে এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে যে শহরে ভেজাল খেয়েছে, সে দুধ হাজার জ্বালালেও স্বাদও আসে না বা লালও হয় না, এই জন্য সে অরিজিনাল দুধ সে খাবে না। আজকে আমরাও মানে মানুষগুলো যে ভেজাল খেতে খেতে, দুই নম্বরই মাল খেতে খেতে আমরা এমন অভ্যস্ত হয়ে গেছি যে আমাদের সামনে যখন কোনো ভালো জিনিস নিয়ে আসা হয় তখন আমাদের সেটা ভালো লাগে না, বরং তারা বিভিন্নভাবে সেটা ডিনাই করে থাকি। হ্যাঁ, কারণ আমরা অভ্যস্ত খারাপে। এবার আসেন, কোনো কাজে গিয়ে কোনো কাজে গিয়ে আমরা সেটা যাচাই বাছাই না করেই, পরীক্ষা নিরীক্ষা না করেই, যে না জেনেই আমরা বিরাট বোঝা মনে করে নি মাথায়। একটা উদাহরণ দিয়ে ব্যাপারে, গ্রামের এক গৃহস্থ সে একটা পুকুর কাটবে, বড় একটা পুকুর কাটবে। তো আপনারা জানেন, অনেকে আছেন জানেন যে আগে ঝুড়ি কোদাল দিয়ে মাথায় টেনে মাটি কেটে পুকুর কাটা হতো। এখন তো ভ্যাকুম মেশিন দিয়ে অল্প সময়ে গভীর পুকুর কাটা হয়ে যায়। তো তখন কি করতো, ওই যে ঝুড়ি কোদাল এবং মাথায় টেনে মাটি বহন করে পুকুর কাটতো।
তো যে ব্যক্তি এই পুকুরটা কাটার সিদ্ধান্ত নিয়েছে, সে শ্রমিক লাগাইছে, শ্রমিক আগে আলোচনা করে রেখেছে, করে রেখে সে একটা পুকুর যে পর্যন্ত হবে তার একটা বাউন্ডারি দিয়েছে লাল ফিতে দিয়ে। মনে করেন যে বিশ বিঘার একটা জমি, সেই বিশ বিঘার জমিতে পুকুর কাটা হবে, সেই বিশ বিঘার জমি লাল ফিতে দিয়ে বাউন্ডারি করে রেখেছে। তো পরের দিন শ্রমিক সেই পুকুরি জমিতে গেছে, যে লাল বাউন্ডারি দেখে ওরা মাথায় হাত দিয়ে বসেছে যে ওরে বাবা, এত মাটি কিভাবে কাটবো, এত মাটি কিভাবে উপরে তুলবো, এত মাটি কিভাবে উপরে তুলে আমরা পুকুর কাটবো। সেভাবে মাথায় হাত দিয়ে চিন্তা করতে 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 সন্ধ্যা হয়ে গেছে। এবার মালিক, পুকুরের মালিক জমিনে গেছে, যে দেখে জমিনে যাওয়ার সাথে সাথে ওরা উঠে বলছে দেন আমাদের পারিশ্রমিক দেন। তা বলছে বেড়া তোরা এক ঝুড়ি মাটি কাটলি নে, কিভাবে তোরা হচ্ছে পারিশ্রমিক চাস? তা বলছে যে আপনি যে এরিয়া দিয়েছেন লাল ফিতে দিয়ে, এত মাটি কিভাবে কাটবো, এই চিন্তা করতে করতে আমাদের কাটা হয়নি। আচ্ছা এখন বলেন যে ওই মালিক পারিশ্রমিক কি দিবে না ধরে বেরোবে যে আমার সময় নষ্ট করেছিস তোরা একদিন? আসলে উচিত কি ছিল যে ওদের ঝুড়ি এক ঝুড়ি হোক, পাঁচ ঝুড়ি হোক, দশ ঝুড়ি হোক, মাটি কেটে তারপরে পারিশ্রমিক চাওয়া। কিন্তু আগেই ওরা কি করছে, মাথায় হাত দিয়ে চিন্তা করছে বসে বসে। সুতরাং পুকুরও কাটা হবে না, তারা পারিশ্রমিকও পাবে না। তো আমরাও যখন কোনো কাজে আত্মনিয়োগ করি তখন আমরা মনে করি যে এটা আসলে কিভাবে সম্ভব, হ্যাঁ এখান থেকে কিভাবে ইনকাম করা সম্ভব। আসলে এর যে সিস্টেম আছে, কলা কৌশল আছে, যুক্তি আছে, এ জানাশোনা বুঝার আছে, আমরা কিন্তু সেগুলো না নিয়েই আমরা আবেগে একটা ফর্ম ফিল আপ করলাম বা একটা আইডি ওপেন করলাম, করার পরে চিন্তা করতে করতেই দু বছর তিন বছর কেটে যায়, সে কাজেই হাত দেয় না। কিন্তু দেখেন আমরা যারা এখানে সফলতার পথে আছি, আমরা দাওয়াত করেছি, আইডি করেছি।
ভাই
জি
আমি থামালাম আপনাকে, আমার লাইনটা এখনই কেটে যাবে, ঠিক আছে? কেটে গেলি আমরা আবার সেম লিঙ্কে ট্রাই করবো ঢোকার জন্য, ঠিক আছে? হয়তো এক মিনিট সময় লাগবে, সেম লিঙ্কে ক্লিক করে ঢুকবো, ঠিক আছে? এখনই লাইনটা কেটে যাবে।
জি জি ওকে ওকে।
ওকে ওকে,
তো সবাই দেখবেন ইনশাল্লাহ। আমরা মূল কথা এখনো যায় নাই।
সবাই সেম লিঙ্কে ক্লিক করবেন।